আজকে আমি মেষ রাশির বা মেষ লগ্নের, মেষ রাশি ও লগ্নের 2026 সালে কেমন যেতে পারে সারা বছর তারই বিস্তারিত আলোচনা করব। 2026 সালে আপনার আত্মবিশ্বাস বাড়বে, কেরিয়ারের নতুন সুযোগ তৈরি হবে, কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে 2026 সালে, তবেই কিন্তু আপনি ফল পাবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে এসে নতুন কিছু শেখার চেষ্টা করুন বা নতুন কিছু ক্রিয়েটিভিটি করার চেষ্টা করুন, তাহলে 2026 সাল আপনার সাকসেস পেতে কোনো অসুবিধা হবে না। বিস্তারিত আলোচনায় আসার আগে যারা আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না। 2026 সালে মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখে নেব প্রথমেই তাদের অর্থের দিকটা কেমন থাকতে পারে। আপনারা সবাই জানেন, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, আপনাদের শনির সাড়ে সাতি চলছে এবং সেই সাড়ে সাতির মধ্যেই আপনার আয় কিন্তু ভালো হবে। 2026 সালে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনার আয় খুব ভালো হবে। কিন্তু শনির সাড়ে সাতির জন্য আপনার কিন্তু অর্থ সঞ্চয় হবে না, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। কারণ অপ্রয়োজনীয় খরচ বাড়ার জন্য আপনার সঞ্চয় কিন্তু কম হয়ে যাবে। যদি আপনার সম্পত্তি বা যানবাহনের দিক দেখি, নতুন নতুন সুযোগ কিন্তু আপনার যুক্ত হতে পারে। শনিদেব কি করবে? নতুন কিছু সুযোগ আপনাকে দেবে, নতুন অনেক কিছু সুযোগ দেবে। যানবাহন কেনার জন্য 2026 সাল আপনার কিন্তু খুব ভালো সময়, আপনি নতুন কোনো যানবাহন কিনতে পারেন। আপনার যদি কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার ইচ্ছা হয় বা পুরনো যদি কোনো বিনিয়োগ থাকে, আপনারা সেখান থেকে আর্থিক লাভ পাবেন। আমার কথাটা একবার মিলিয়ে নেবেন। যদি কোনো কিছু বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে আর্থিক লাভ আপনার হবেই হবে। পারিবারিক জীবন কেমন থাকবে?
আমি এটা বলতে পারি, সারা বছর গ্রহের যা পজিশন থাকবে, আপনাদের পারিবারিক জীবন কিন্তু ভালো। কিছু ক্ষেত্রে উত্থান পতন দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবনের প্রতি যত্নশীল হতে হবে। আর আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে, মানে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে বছরটি গড় পত্তায় বা গড় থাকতে পারে। কেমন? বিশেষ করে আপনার বাবা মার কোনো সময় শারীরিক দিক থেকে অবনতি হবে, আবার কোনো সময় শারীরিক দিক থেকে উন্নতি হতে পারে। তবে শারীরিক দিক থেকে অবনতি হলে অতি অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে, অতি অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, অতি অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সঠিকভাবে চিকিৎসা করাতে হবে। একটা কথা আমি বলে রাখি, প্রতি মাসের যে রাশিফল আমি বলি, তাতে গ্রহের গোচর নিয়ে যে যে গ্রহ যখন গোচর হচ্ছে সেই গ্রহের গোচরের ফলাফল সমেত বলি। এটা বার্ষিক একটা রাশিফল, তাই গ্রহের গোচর নিয়ে এখানে কিছু বলার নেই। মাসিক রাশিফলে গ্রহের গোচর নিয়ে আমি কথাবার্তা বলবো। এটা সাধারণ একটা বার্ষিক প্রেডিকশন, আপনার কি হতে পারে আর না হতে পারে। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের সম্পর্ক কেমন থাকতে পারে? 2026 সালে যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের প্রেম জীবন সুসম্পর্ক, প্রেম জীবনে আপনাদের সুসম্পর্ক গড়ে উঠবে, মধুর সম্পর্ক থাকবে। আর যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন এই 2026 সালে আপনার প্রেম কিন্তু সাকসেস হবে। যারা অবিবাহিত আছেন 2026 সালে মেষ রাশির জাতক জাতিকারা বিয়ের পিঁড়িতে কিন্তু আপনারা বসতে চলেছেন, বিয়ের পিঁড়িতে আপনারা বসবেন। আর যারা বিবাহিত আছেন তাদের সম্পর্ক যতটাই অমিল থাক না কেন বা তাদের মধ্যে মনোমালিন্য থাক না কেন, সম্পর্কের উন্নতি হবে। 2026 সালে আপনার সম্পর্কের উন্নতি হবে, এটা কিন্তু আপনারা দেখে নেবেন। তাহলে প্রেম জীবন আর বিবাহিত সম্পর্ক খুব ভালো। আর অবিবাহিতদের বিয়ের যোগ। তাহলে আলটিমেট সম্পর্কের উন্নতি হচ্ছে। যারা শিক্ষার্থী, যারা পড়াশুনো করছেন, সে আপনি নিচু স্তরের পড়াশুনো করুন বা উচ্চ স্তরের পড়াশুনো করুন, পড়াশুনো কিন্তু আপনার 2026 সালে ভালো হবে। কিন্তু একটা বিষয় আছে, আপনি যে পড়াশুনো করছেন একাগ্রতা আপনার নষ্ট হতে পারে। সেই কারণে নিষ্ঠার সঙ্গে আপনি যে পড়াশুনো করছেন, নিষ্ঠার সঙ্গে আপনি মনোযোগ দিন, আপনার বিদ্যার জায়গাটা উন্নতি হবে। আর ছোটদের ক্ষেত্রে বলি, যারা ছোট বিদ্যার্থী আছেন, যারা অমনোযোগী হয়ে যাচ্ছেন, তাদের পিতা ও মাতাকে বলবো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আপনার সন্তানের বিদ্যার জায়গা খারাপ হয়ে যাচ্ছে, আমি অতি অবশ্যই সেই জায়গাটাকে প্রতিকার দিয়ে উন্নতি সাধন করতে আপনাকে সাহায্য করব। যাদের সন্তান 18 বছরের তলায় যাদের বয়স, আপনারা অতি অবশ্যই সন্তানের শরীর স্বাস্থ্যের বিষয়ে ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ কিছু ক্ষেত্রে দেখা যায় আপনাদের সন্তানের শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে, অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখে নিই আপনাদের কর্মের জীবন কেমন থাকতে পারে। দেখুন, যারা কর্ম করছেন তাদের কর্মের স্থায়িত্ব বাড়বে, কর্মের স্থায়িত্ব পাবেন, পদোন্নতি হওয়ার যোগ রয়েছে, মাইনে বৃদ্ধি পাওয়ারও কিন্তু এই 2026 সালে যোগ দেখা যায়। আর যারা কর্ম করতে চাইছেন বা কর্ম খুঁজছেন, আমি দুজনের ক্ষেত্রেই বলছি, যারা কর্ম করছেন বা যারা কর্ম করতে চাইছেন, নতুন করে কর্ম খুঁজছেন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের নতুন সন্ধান, নতুন পথের সন্ধান কিন্তু আপনারা পাবেন। জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবার জন্য আপনার কাছে সুযোগ বয়ে এনে দেবে শনিদেব।
কারণ আপনারা জানেন শনির সাড়ে সাতি চলছে এবং শনিদেব আপনাকে কঠোর পরিশ্রম করাবে এবং নতুন নতুন সুযোগ আপনাদের কাছে এনে দেবে। অতএব সেই সুযোগগুলোকে কাজে লাগালে আপনারা অতি অবশ্যই আপনার জীবনে উন্নতি সাধন করতে আপনাদের কোনো অসুবিধাই হবে না। দেখে নিই আপনার ব্যবসার দিক। যারা বিজনেস করছেন তাদের জন্য বছরটি খুবই ভালো। মার্চ থেকে জুন মাস যারা বিজনেস করতে চাইছেন, মার্চ থেকে জুন মাস আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের এই মার্চ থেকে জুন মাস ব্যবসা শুরু করার জন্য সুন্দর সময়। আর আপনার বুদ্ধি দিয়ে যদি আপনি বিজনেস করতে পারেন, মানে আপনার বিজনেস চালনা করতে পারেন, আপনি অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করতে পারবেন। মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের 2026 সালে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। আর আপনাদের অকারণে এই 2026 সালে অনেক ভ্রমণ হতে পারে। এর যোগ কিন্তু 2026 সালে দেখা যায়। যদি মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের আমি যদি স্বাস্থ্যের দিক বলি, তাহলে বছরটি মোটামুটি যাবে। তবে মানসিক চাপ কিন্তু আপনাদের থাকবে এবং মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করবে। এটা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 সালের পুরো বছরটাই কিন্তু জড়িয়ে থাকবে আপনাদের সঙ্গে। মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের আমি কিছু স্বাস্থ্যের বিষয়ে সতর্কতা করব। যাদের পায়ের সমস্যা আছে, যাদের হার্টের সমস্যা আছে বা হৃদরোগের সমস্যা আছে, তারা অতি অবশ্যই 2026 সালের পুরো বছরটা চিকিৎসকের পরামর্শ নিয়ে চলবেন। কারণ পায়ের সমস্যা বা হৃদরোগের সমস্যা বাড়তে দেখা যায়।
আর যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, শারীরিক অসুবিধা আপনারা বুঝতে পারলেই অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ পায়ের সমস্যা বা হার্টের সমস্যা হতে পারে, তার যোগ কিন্তু দেখা যাচ্ছে। দেখে নেব, অনেক জাতক জাতিকারা আছেন, মেষ রাশির জাতক জাতিকারা আছেন যারা রাজনৈতিক জীবনের সঙ্গে যুক্ত, তো তাদের ক্ষেত্রে কি হতে পারে? যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের মান সম্মান বৃদ্ধি হতে পারে। রাজনৈতিক দিক থেকে বিভিন্ন গ্রহের গোচরের ফলে সারা বিশ্বে তো প্রভাব পড়বেই 2026 সালে, আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন। সারা বিশ্বে রাজনৈতিক প্রভাব পড়বেই, তার সঙ্গে কিন্তু আপনার জীবনেও কিছু প্রভাব পড়তে পারে। কেমন প্রভাব? আপনার উন্নতি হবে এবং রাজনৈতিক দিকে আপনি অনেক দিক আপনার কাছে আসবে যেখানে আপনি রাজনৈতিক দিকে উন্নতি সাধন করতে পারবেন। সমাজে আপনি খ্যাতি অর্জন করতে পারবেন, সমাজে আপনি সম্মান পাবেন। তবে রাজনৈতিক জীবনে থাকলে সৎ পথে কিন্তু আপনাকে চলতে হবে। আপনি সৎ পথে চলবেন, সৎভাবে চলবেন। রাজনৈতিক জীবনে আপনি যেখানে আছেন সেখান থেকে অনেকখানি উন্নতি করতে পারবেন। দেখে নিই আপনার আয় ও ব্যয়ের পরিমাপ কেমন থাকবে। দেখুন, আপনি 2026 সালে আয় তো প্রচুর করবেন, কিন্তু সেই পরিমাণ আপনার ব্যয়ও হবে। যদি অপ্রয়োজনীয় খরচ, যেটা আপনার দরকার নেই, সেই খরচকে যদি আপনি আটকে দিতে পারেন, সেই খরচকে যদি আপনি রেখে দিতে পারেন, তাহলে আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকার অঙ্ক বাড়তে দেখা যাবে। আর যদি আপনি অপ্রয়োজনীয় খরচ করে ফেলেন, আপনার যা আয় হবে তাই আপনার ব্যয় হবে। তাই একটাই পরামর্শ, অপ্রয়োজনীয় খরচ আপনাকে এড়িয়ে চলতে হবে। এই ছিল 2026 সালের মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সারা বছরের রাশিফল কেমন যাবে না যাবে। গ্রহের গোচর নিয়ে প্রতি মাসে আমি রাশিফল ছাড়ি, আপনারা সেই প্রতি মাসের রাশিফলগুলো দেখে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না, শেয়ার কমেন্ট অতি অবশ্যই করবেন। সবশেষে একসঙ্গে যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, একসঙ্গে আপনারা বলে উঠুন আমার সঙ্গে, জয় তারা, জয় গুরু বামদেব।